যে তৃণাঙ্কুর তৃণমূলের একেবারে সামনের সারির ছাত্রনেতা, যে ছাত্রনেতাকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখা গেল, যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী এবং যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা CID, সেই CID কে আদালত নির্দেশ দিয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তৃণাঙ্কুরের বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগ খতিয়ে দেখতে। সেই তৃণাঙ্কুরের বিরুদ্ধে অভিযোগটা ঠিক কি একবার সংক্ষেপে দেখে নেব। তৃণাঙ্কুরের বিরুদ্ধে অভিযোগটা ঠিক কি? CID তদন্তের মুখে তৃণাঙ্কুর, অভিযোগ কি না GTA তে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছে। 313টি পদে বেআইনি নিয়োগের অভিযোগ। 313টি পদে মানে 313 জন শিক্ষককে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে এমনটা অভিযোগ। পার্থ চট্টোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুর্নীতি, তখনও এখানেও পার্থ চট্টোপাধ্যায়ের নাম আসছে। GTA তে শিক্ষক নিয়োগের এই দুর্নীতিও পার্থবাবুর মস্তিষ্ক প্রসূত এমনটা অভিযোগ। দুর্নীতিতে সহযোগিতা বিনয় তামাংয়ের, GTA র হর্তাকর্তা বিধাতা ছিলেন বিনয় তামাং, সবাই জানেন আপনারা। সেই বিনয় তামাং এই দুর্নীতিতে সহায়তা করেছেন বলে অভিযোগ। দুর্নীতিতে যোগ ছিল তৃণাঙ্কুর ভট্টাচার্যেরও, এই অভিযোগও উঠে এসেছে সরকারি আধিকারিকের দেওয়া চিঠিতে। তৃণাঙ্কুরের গাড়িতে করে টাকা পয়সার লেনদেন হতো এমনটা অভিযোগ, অর্থাৎ ওই শিক্ষক বেআইনিভাবে নিয়োগ করার জন্য যে টাকা পয়সার লেনদেনটা হতো সেই টাকা পয়সা নাকি তৃণাঙ্কুরের গাড়িতে করে যাতায়াত করত, এমন অভিযোগ উঠেছে। CID কে চিঠি এক সরকারি আধিকারিকের, একজন সরকারি আধিকারিক CID কে চিঠি দিয়ে এই অভিযোগ করেছেন। ফলে বিনয় তামাং, পার্থ চট্টোপাধ্যায়, তৃণাঙ্কুর ভট্টাচার্য সবকটা নাম শিক্ষক নিয়োগের দুর্নীতিতে জড়িয়ে গেছে এবং তার উপর ভিত্তি করে আদালত নির্দেশ দিয়েছে CID কে যে খতিয়ে দেখা হোক তৃণাঙ্কুরের ভূমিকা, বিনয় তামাংয়ের ভূমিকা। কিন্তু CID কি করে খতিয়ে দেখবে? কারণ CID যার নিয়ন্ত্রণে, যার সরাসরি নিয়ন্ত্রণে, প্রত্যক্ষ নিয়ন্ত্রণে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন কলকাতায় মঞ্চে বসে ধর্ণা দিচ্ছেন তখন তার মঞ্চে তৃণাঙ্কুরকেও দেখতে পাওয়া যাচ্ছে। পুলিশ মন্ত্রীর মঞ্চেই যদি তৃণাঙ্কুর, যিনি দুর্নীতিতে অভিযুক্ত, তিনি স্বমহিমায় বসে থাকেন, তাহলে পুলিশ বা CID কি করে তার কেশাগ্র স্পর্শ করবে? ওই জন্যই প্রশ্ন তুলতে হচ্ছে যে চোর পুলিশ আপ পুলিশ নাকি? এই যে সেই ছবি আরো একবার দেখিয়ে দিচ্ছি। তৃণাঙ্কুর মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে আরো অনেককে দেখা যাচ্ছে এবং এখানে তৃণাঙ্কুরকেও দেখতে পাওয়া যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে। তৃণাঙ্কুর ভট্টাচার্যকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে দেখতে পাওয়া যাচ্ছে। কোন মমতা বন্দ্যোপাধ্যায়? যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে থাকা CID কে আদালত নির্দেশ দিয়েছে তৃণাঙ্কুরের বিরুদ্ধে তদন্ত করতে। তদন্ত কি আদৌ সম্ভব হবে বিশাখা?